আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আমাদের বারান্দা বাগানের এই tomato গাছগুলোর একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকে হয়তোবা এই ভিডিওটা দেখেছেন। তখন অবশ্য এই tomato গাছে এত বেশি tomato ছিল না, আর ম্যাক্সিমাম tomato ই তখন সবুজ ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক tomato পেকে গেছে। এই যে দেখুন লাল সবুজের মিশ্রণ কত সুন্দর লাগছে। আগের থেকে এখন টমেটোর পরিমাণও বেশি। এই যে দেখুন কতগুলো tomato পেকে গেছে, একদম ডগা পর্যন্ত গাছের tomato এসেছে মাশাআল্লাহ। এই যে দেখুন একদম থোকায় থোকায় tomato মাশাআল্লাহ, গাছের একদম ডগা পর্যন্ত tomato এসেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম গাছগুলো আসলে অনেক লম্বা হয়ে গেছে। এই যে আরেকটা tomato গাছ, এইটাও অনেক লম্বা একটা tomato গাছ। তবে এটার মধ্যে আগের গাছের তুলনায় একটু কম এসেছে tomato. এই যে দেখুন একদম ডগায় অনেকগুলো tomato এসেছে একসাথে। নিচের দিকে খুব একটা tomato আসে নাই। এই যে নিচে আরেকটা tomato দেখা যাচ্ছে। তবে এই প্রথম গাছটা, এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে মাশাআল্লাহ অনেক tomato এসেছে। তো আসলে tomato বেশি আসা বা অনেক আসার থেকে এই যে শখটা, ছাদ বাগান বা বারান্দায় এরকম সবজি গাছ লাগানোর মধ্যে যে আনন্দটা, এটা অনেক বেশি। এই অল্প আসলেও আসলে এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আমি আসলে প্রতিদিনই tomato গাছগুলো দেখি, প্রতিদিনই দেখতেছি যে কয়টা পাকতেছে বা নতুন tomato আসছে কিনা, নতুন ফুল আসছে কিনা। এটার মধ্যে আসলে আলাদা একটা প্রশান্তি অনুভব করা যায়। আপনারা চাইলে আপনাদের বাসার বারান্দায় বা ছাদে টবে এ ধরনের সবজি এবং ফুলের চাষ করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার যেরকম প্রশান্তি অনুভব হয় এই গাছগুলো দেখলে, আমি আশা করি আপনাদেরও মনে এরকম প্রশান্তি অনুভব করবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।